হাই গাইজ, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তা দেখো, ব্যাগপত্র নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি শিয়ালদা। তার কারণ হচ্ছে আমার মা আসছে আমাকে মাংস দিতে। একটু অবাক হয়েছো না? হ্যাঁ, আমি একটু মাংস খেতে পছন্দ করি, তো মা যখনই আসে আমার জন্য মাংস রান্না করে নিয়ে আসে। মা আমাকে রাতে ফোন করে বলছে, কী রে তুই মাংস খেয়েছিস? আমি বললাম না, অনেক দিন হয়ে গেছে মাংস খাওয়া হয়নি। মা বলে ঠিক আছে আমি রান্না করে নিয়ে যাব। তো মাকে আমি প্রায় বলি, মা প্রায় নিয়ে আসে। তো যাই হোক, মা যেই বলাতে সেই কাজ। আর ওই দেখো মা দাঁড়িয়ে আছে। মাকে আমি বললাম, মা তুমি নামার আগে আমাকে ফোন করবে, আমি গিয়ে দাঁড়াবো, তাহলে তোমার বাড়ি যেতে সুবিধা হবে। তো মা কেন শুনবে, মা নেমে আমাকে বলছে যে আমি চলে এসেছি, তুই তাড়াতাড়ি চলে আয়। আমি তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। ওই দেখো মা চলে গেল। আর আমি এইদিকে এসে একটু ফল টল কিনছিলাম। আর এখানে গঙ্গাসাগরে লাইভ দেখাচ্ছিলো। তোমরা তো অনেকেই জানো যে গঙ্গাসাগরে মেলা শুরু হয়ে গেছে। তো আর এইখানে দেখো আমাদের স্বয়ং ভোলেনাথ কৈলাস থেকে নেমে এসেছে, আমাদেরকে নৃত্য দেখাচ্ছে। আর এই পাশে দুপাশে দেখো কত বড় বড় মানুষ। জানি না ওদের দিকে যখনই ক্যামেরা ঘোরাচ্ছি না, একটু মুখটাকে ঘুরিয়ে নিচ্ছে। আরও অনেকেই ক্যামেরা করছে, জানি না আমার ক্যামেরাতে কেন যে এরা মুখ ঘুরিয়ে নিচ্ছে, একটু লজ্জা কেন পাচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, আমি তো ভোলেনাথের ভক্ত, তাই একটুখানি আমাকে নৃত্য তো দেখতেই হবে ভোলে বাবার, না হলে পাপ দেবে বাবা। তো আমি মনোযোগ দিয়ে দেখছিলাম, এখানে বাবার নৃত্য দেখছিলাম। নৃত্য টিত্য দেখার পরে এই যে আখের রস টস খেয়ে টেয়ে নিয়ে আমি রুমে আসার জন্যে রওনা দিলাম। আর বাড়িতে মাকে দিলাম একটা বড় ব্যাগ, আর আমি একটা ছোটো ব্যাগ নিয়ে চলে আসলাম। আর এই দেখো মা আমার জন্য কী নিয়ে এসে, হাঁস মুরগির ডিম আর কষা কষা মাংস। আর হাতে আমার এই না কাগজটা দেখে ভাবছো না এটা কি? এই কাগজে একটা নাম্বার আছে, আর এই নাম্বারটা কে দিয়েছে জানো? আমি যেখান থেকে ফল কিনছিলাম ওই ফলওয়ালা দিয়েছে। মানে একটু ভালো মন্দ কথা জিজ্ঞাসা করেছি কি না, মানে ডাইরেক্ট নাম্বার। মানে ভাবছি যে বাইরে গেলে কোথাও কথা বলা যাবে না, কারোর সাথে কথা বলাই নিষেধ, এরকম একটা ভাবছি। তা দেখো ডাইরেক্ট নাম্বার দিয়ে দিয়েছে, তার কী করবো, সেই নাম্বারটা এখানে বলছিলাম। তো আমি অটো ধরতে আসছি, তো আমার পিছন পিছন চলে এসেছে। তার যে এদিকে ফল রাখা আছে, ফল কেউ নিয়ে চলে যাবে সেটা তার মাথায় নেই, আমাকে নাম্বার দিতে ব্যস্ত। তো চারিদিকে লোক দেখছে, বলে বাপরে এই মেয়েটাকে নাম্বার দিচ্ছে, নিচ্ছে না, কত অ্যাটিটিউড। আমি আর কিছু ভাবলাম না, নিয়ে নিলাম। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, ভিডিওটা এই অবধি। কেমন লাগলে বলো, টাটা।